আজকে তৈরি করে দেখাবো ভিন্ন ধরনের খিচুড়ি, সবজির খিচুড়ি। কিন্তু আমরা এই রেসিপিটাকে আজকে ভিন্ন রকম করে তৈরি করব। আর যারা যারা আমাদের পেজটি কেন এখনও ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন। তো প্রথমে এখানে আমার আম্মু চাল আর ডাল নিয়েছে, আর এই দুটি উপকরণকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু একদম রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছে। আর আপনারা চাইলে রাইস কুকারের মধ্যে তৈরি করতে পারেন, অথবা এরকম করে রাইস কুকারের মধ্যে করে চুলার মধ্যেও কিন্তু করতে পারেন। তো তারপরে এখানে আমার আম্মু অনেক ধরনের সবজি কেটে নিয়েছে। তো সবজির মধ্যে রয়েছে আলু কুচি, গাজর কুচি, বেগুন কুচি। তো আজকে এই সবজিগুলোকে দিয়ে আমার আম্মু এই খিচুড়িটা তৈরি করবে। তো এখানে দেখতেই পারছেন সবজিগুলোকে কিন্তু আমার আম্মু খুব ভালোভাবে দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে এখানে অন্য ধরনের সবজি ব্যবহার করতে পারেন, মটরশুঁটি কিংবা অন্য ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তো এই সবজিগুলো কিন্তু মূল সবজি। তো তারপর এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিল, যেহেতু এটা খিচুড়ি তৈরি করা হবে এবং সকল মশলা কিন্তু এর মধ্যে দিতে হবে। তো সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দেওয়া হলো আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর এই পর্যায়ে কিন্তু এক চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দেওয়া হবে। তো আপনারা চাইলে রান্নার শেষেও কিন্তু জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু এক চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো। অনেকে আছে যারা রান্নার শেষে জিরার গুঁড়া ব্যবহার করে, আপনারা চাইলে জিরার গুঁড়া রান্নার শুরুতেই কিংবা রান্নার শেষে ব্যবহার করতে পারেন। তো তারপর এখানে আমার আম্মু মরিচ দিয়ে দিল। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো মরিচটাকে দিয়ে নেবেন। তো মরিচ দেওয়ার পর এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু সকল উপকরণগুলোকে প্রায় দেওয়া হয়ে গিয়েছে। এখানে শুধু স্বাদ মতো লবণটাকে দিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে অর্ধেক রান্না করার সময় লবণটাকে চেক করে আবার লবণটাকে দিতে পারেন। এখানে আমার আম্মু সম্পূর্ণ রান্না একসাথে বসিয়ে দিবে। তো তারপর এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো সকল উপকরণগুলোকে কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা যদি খিচুড়ি তৈরি করার সময় এরকমভাবে সকল উপকরণগুলোকে দিয়ে নেন তাহলে আপনাদের খিচুড়ি তৈরি করার প্রক্রিয়াটা খুব সহজ হয়ে যাবে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনার খিচুড়ি তৈরি করতে পারবেন। আর এখানে দেখতেই পারছেন আমার আম্মু এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা দিয়ে দেওয়ার পর এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিল। আর উপকরণগুলো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এরপর কিন্তু শুধু এগুলোকে মাখিয়ে কিংবা আপনারা চাইলে মাখাতেও পারেন কিংবা নাও মাখাতে পারেন, রান্না শুরু করে দেওয়া। তো তারপর এখানে সাদা এলাচ, কালো এলাচ আর দারচিনি দিয়ে দেওয়া হলো। আর এরপরে কিন্তু রান্নাটাকে শুরু করা হবে। এখনও কিন্তু চুলা জ্বালানো হয়নি। আর এরকমভাবে কিন্তু সাধারণত গরুর মাংস কিংবা অন্য ধরনের মাংস তৈরি করা হয়। মাংস তৈরি করার সময় কিন্তু সকল উপকরণগুলোকে আগে দিয়ে দেওয়া হয়। তো তারপর এখানে দারচিনি আর তেজপাতা দিয়ে দেওয়া হলো। তো এখানে কিন্তু সকল উপকরণগুলোকে একদমই দেওয়া হয়ে গিয়েছে শেষের দিকে। আর এই পর্যায়ে কিন্তু আমার আম্মু হাতের সাহায্যে দিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে।
আর হাতের সাহায্যে মাখালে স্বাদটা কিন্তু অন্যরকম আসে, তাই আপনারা চেষ্টা করবেন হাতের সাহায্যে খিচুড়িটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য। এটাকে যত ভালোভাবে মিশাতে পারবেন স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। তো এরপর এই খিচুড়িটাকে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন যদি আপনারা গরম পানি ব্যবহার করেন তাহলে খিচুড়িটা খুবই তাড়াতাড়ি হবে এবং খেতেও কিন্তু অনেকটা মজাদার হবে। আর আমার আম্মু সকল ক্ষেত্রেই কিন্তু গরম পানি ব্যবহার করে। পোলাও, খিচুড়ি কিংবা কোনো ধরনের মাংস হলে আমার আম্মু গরম পানি ব্যবহার করে, যাতে সেই মাংসগুলা কিংবা খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, এতে আপনাদের সময়টা সাশ্রয়ী হবে। আর গরম পানি ব্যবহার করলে কিন্তু স্বাদটাও একটু অন্যরকম আসে এবং খেতেও অনেক মজা লাগে এবং ঝরঝরা হয়। তাই আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। তো দেখতেই পারছেন আমার আম্মু কিন্তু অনেকটা সময় ধরেই এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেওয়ার জন্য। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু একদম রান্নাটা বসিয়ে দিতে হবে। তখন কিন্তু আলাদা কোনো কাজ থাকবে না, শুধু আপনারা রান্নাটা বসিয়ে দিবেন। আর যদি রাইস কুকার এরকম মাখিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। কিন্তু আমার আম্মু রাইস কুকারে না দিয়ে এটাকে এরকমভাবে চুলার মধ্যে তৈরি করেছে। তো আপনারা চাইলে এরকমভাবে মাখিয়ে রাইস কুকারের মধ্যে দিয়ে দিবেন, মানে পরিমাণ মতো পানিটা দেওয়ার পর রাইস কুকারের মধ্যে দিয়ে দিবেন। তো এরপরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গরম পানি দেওয়া হচ্ছে। আর পাতিলের মধ্যে গরম পানি করে নেওয়া হয়েছিল, সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর গরম পানিটা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু রান্না করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আবার আম্মু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিল। আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেওয়ার পর আর প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এটাকে এরকমভাবে রাখতে হবে। আর যখন উপর থেকে আপনারা বুঝতে পারবেন যে ঝরঝরা হয়ে গিয়েছে কিংবা অনেকটা হয়ে গিয়েছে, তখন আপনারা চাইলে নাড়াচাড়া দিতে পারেন। আর এই জন্য আমার আম্মু প্রায় 10 মিনিটের মতো এটাকে এরকমভাবে ঢাকনা দিয়ে হাই আঁচে রেখে দিয়েছে, কিংবা মিডিয়াম আঁচে রাখতে পারেন, অথবা কিন্তু পুড়ে যেতে পারে। তো প্রায় 10 থেকে 12 মিনিট পরে ঢাকনাটা খোলা হচ্ছে আর দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমার আম্মু এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। আর এটিকে প্রায় 30 মিনিটের মতো রান্না করতে হবে। যদি আপনারা চুলায় করেন তাহলে এর মধ্যে কিন্তু এখন অনেক পরিমাণে পানি রয়েছে। আর সবজির খিচুড়ি কার না ভালো লাগে। আর আপনারা যদি এটিকে সম্পূর্ণ পরিমাণে পরিমাণ মতো পানিটা দিয়ে যদি রাইস কুকারে দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। তো এরপর আমার আম্মু আবার ঢাকনা দিয়ে দিল। তো এরপর আবার 5 থেকে 6 মিনিট পরে কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এবার আমার আম্মু আবার নাড়িয়ে চাড়িয়ে দিবে। তো আমার মনে হয় কি রাইস কুকারের মধ্যে এই করা বেশি ভালো ও এরকমভাবে চুলায় করার থেকে, কিন্তু আপনারা চাইলে চুলাও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আবার কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এরপর কিন্তু একবারই ঢাকনাটা দিয়ে দেওয়া হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেগুন ভাজি করা হবে এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো বেগুন ভাজি করার জন্য এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হলো আর পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হলো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু 1 চামচের মতো মরিচ গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে।
তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটাকে নিয়ে নেবেন। আর সাধারণত কিন্তু খিচুড়ির সাথে এই বেগুন ভাজিটাকে বেশি খাওয়া হয় এবং এই বেগুন ভাজি খেতেও কিন্তু অনেক মজাদার। বিশেষ করে খিচুড়ির সাথে এই বেগুন ভাজিই বেশি জমে যায়। তাই আম্মু যখন এই খিচুড়ি রান্না করে তখনই এরকমভাবে বেগুন ভাজি তৈরি করে। আর এরকম বোটা সহ বেগুন ভাজি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই আম্মু যখনই টাইম পায় তখনই কিন্তু খিচুড়ির সাথে এই বেগুন ভাজিটাকে করে থাকে। আর এরপর কিন্তু হাতের সাহায্যে এই বেগুনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে যাতে মশলাগুলো বেগুনের ভিতরে ঢুকে যায়। আর এরপরে কিন্তু এই বেগুনগুলোকে ভাজি করা হবে। এছাড়াও কিন্তু খিচুড়ির সাথে ডিম ভাজি বা ডিমের অমলেট খেতে কিন্তু একদম মজা লাগে। তাই সাধারণত যখন আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয় তখন এই ডিমের অমলেট আর খিচুড়ির সাথে এই বেগুন ভাজিটাই বেশি খাওয়া হয়। শুধু আমরা না, প্রায় অনেকেই কিন্তু এরকমভাবে বেগুন ভাজিটা সাথে রাখে এই খিচুড়ির সাথে। আর দেখতে দেখতে কিন্তু আমাদের খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু ঢাকনা ছাড়াই আমার আম্মু এখন রান্না করছে। তো আপনারা চাইলে ঢাকনা দিয়ে এটাকে তৈরি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খিচুড়ি কিন্তু প্রায় শেষের দিকেই, আর অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর খিচুড়িটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। তো আপনারাও যদি আমাদের এই নিয়ম অনুযায়ী খিচুড়ি তৈরি করেন তাহলে আশা করছি সেটাও খেতে হয়তো মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। তো এরপর 5 থেকে 6 মিনিট পর আবার কিন্তু দেখানো হচ্ছে। এ পর্যায়ে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর এটি কিন্তু শেষের দিকে চলে এসেছে। আর দেখেই বোঝা যাচ্ছে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর পানিটা আপনাদের প্রয়োজন মতো, কেউ খিচুড়িতে পানি খেতে পছন্দ করে, আবার কেউ খিচুড়িতে পানি খেতে পছন্দ করে না। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে আর আমাদের খিচুড়িটাও কিন্তু দেখতে দেখতে হয়ে গিয়েছে। আর একদম লাস্ট পর্যায়ে এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো অ্যাড করা হলো। আর গরম মশলার গুঁড়ো অ্যাড করার পর আর বেশিক্ষণ রাখতে হয় না, 5 থেকে 6 মিনিট পর রাখলেই কিন্তু হয়ে যায়। আর একদম লাস্টে শেষে আপনারা চাইলে কিন্তু ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, এটি স্বাদটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয়। তাই চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা ব্যবহার করার জন্য। আমরা সাধারণত অনেক রান্নায় এই ধনেপাতা কুচিটা ব্যবহার করি, যারা আমাদের রান্না দেখেন তারা হয়তো জানেন। তো একদম কিন্তু আমাদের খিচুড়িটা হয়ে গিয়েছে। আর তারও 5 মিনিট পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু ও ধনেপাতা কুচি ব্যবহার করেছে। আর এরপরে কিন্তু আমাদের রান্নাটা একদম হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর যারা যারা আমাদের পেজে নতুন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। আশা করছি আমাদের আজকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর যারাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।